আসসালামু আলাইকুম, speedmart24-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে dermaroller. আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কাছে 500 পিস dermaroller স্টকে এসেছে। 2016 সাল থেকে বিগত 8 বছরের বেশি সময় আমরা এই dermaroller নিয়ে কাজ করে আসছি। আর এই ডার্মা রোলারগুলো আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকমের সাইজ আছে। আপনাদের যার যে সাইজ লাগবে সে পছন্দের মতো সাইজটা আপনাদের এখান থেকে চুজ করতে হবে, কারণ এখানে আপনার স্কিনের জন্য যেটি প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী ডার্মা রোলারটা আপনার স্কিনে ব্যবহার করতে হবে। এবং dermaroller ব্যবহারের যে সম্পূর্ণ প্রক্রিয়াটি এটি আমাদের পেজে আমরা দিয়ে রেখেছি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটি কীভাবে ব্যবহার করতে হয়। এবং এছাড়াও আপনারা ইউটিউব, গুগল সব জায়গাতে dermaroller কীভাবে কাজ করে এবং কেমন কাজ করে এটা আমরা কম বেশি সবাই জানি, কারণ এটি ব্যবহারের ফলে আপনার স্কিনে কোলাজেন নামক যে পদার্থ নিঃসরিত হয়, যার ফলে আপনার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনে বা জমে থাকা যে ডেড সেলগুলো থাকে সেগুলো আপনার রিকভারি হবে, আপনার স্কিন টাইটেনিংয়ের কাজ করবে, স্কিনে জমে থাকা যে ফ্যাট আছে সে ফ্যাটগুলো বের করে স্কিন আপনার ভি শেপ করবে। এছাড়া আপনারা এটি মাথায় ব্যবহার করার ফলে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়বে, যার ফলে আপনার চুল গজানোর ক্ষমতা বেড়ে যাবে। এরপরে আপনারা বিয়ার্ডে যদি ব্যবহার করেন, এর সাথে আপনাদেরকে বিয়ার্ড টনিক ইউজ করতে হবে, তাহলে আপনাদের চাপদাড়ি গজাতে এটি সাহায্য করবে। এছাড়া এটি ব্রণের গর্ত, বয়সের ছাপ, মেস্তা, ব্ল্যাক স্পট, চোখের নিচে ফোলা ভাব, কপালের ভাঁজ, এগুলো দূর করতে খুবই কার্যকরী। এবং এটি ন্যাচারাল ওয়েতে আপনার স্কিনে কোলাজেন ক্রিয়েটের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করে থাকে। আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আমাদের এখানে অসংখ্য কাস্টমার রিভিউ আছে, যারা ব্যবহার করে অনেক ভালো ফলাফল পেয়েছে। এছাড়া আপনারা আপনাদের ইন্টারন্যাশনাল রিভিউগুলো বিভিন্ন জায়গা থেকে আপনারা চেক করে দেখতে পারেন যে আসলে ডার্মা রোলারটি আদৌ কেমন কাজ করে কি করে না। অ্যাক্সিডেন্ট বা অপারেশনের পরে যে সেলাইয়ের দাগগুলো থাকে এটিও এই dermaroller দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া বাচ্চা হওয়ার পরে যে স্ট্রেচ মার্ক পড়ে সেটিও dermaroller দূর করতে সাহায্য করে। এর কাছে এখন বিভিন্ন সাইজের রোলারগুলো অ্যাভেলেবল আছে। আপনাদের যে সাইজটি প্রয়োজন এটির সাথে যদি আপনার সিরাম, ক্রিম অথবা হেয়ার স্প্রে লাগে সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও সরাসরি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।